প্রথমে আমি উখড়া করব। প্রথমে কড়াইতে আমি জল দিয়ে জলটা একটু গরম করে নেবো। বেশি জল দেবো না, অল্প জল দেবো। জলটা গরম হয়ে গেছে, এবার আমি এতে গুড় দেবো। এবার এই গুড়টাকে অনর্গল নাড়তে হবে যতক্ষণ না পাক আসছে। আজকে তৈরি করা হচ্ছে উখড়া। আজকে যেহেতু লক্ষ্মী পুজো, তাই আজকে উখড়া তৈরি করা হচ্ছে। এরপরে নাড়ু হবে, নারকেলের নাড়ু, তিলের নাড়ু। এইভাবে গুড়টাকে অনবরত নাড়তে হবে যতক্ষণ না চিট ভাব আসে। একবার দেখে নিই গুড়ে পাক এসছে নাকি। অনেকে এটা বুঝতে পারে না পাকটা কি এসছে কি আসেনি। এইভাবে জলে ফেলে দেবেন। এই জলের মধ্যে ফেলে দিলে যখন এরকম চিটচিট হয়ে আসবে তখন ভাববেন গুড়ে পাক চলে এসছে। তো এখন আমি এই পর্যায়ে কি করব, উখড়াটা বানাবো। তো আমি গ্যাসের সিমটা কমিয়ে দিয়ে দিতে থাকবো উখড়ার মধ্যে। উখড়াটা করা হয়ে গেল।